তাওলা আদাছরে জামাত করছে বাংলাদেশ জামাতি ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশ জামাতি ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি গড়বে এই গড়বে আল্লাহ নিরাপতে রাশে দা নন্দিত আগামি ওরাদের কাঙ্ক্ষিত আগামি জনগণ নন্দিত আগামি ওরাদের কাঙ্ক্ষিত আগামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাহাতেই সে লাহবি দিন ধুম কথা বলবে নদীর আদি ঘুম বেঁগে চলবে দিই মানথুম কথা বলবে নদীর আদি ঘুম বেঁগে চলবে রাঘু বাড়ি ধারা শিবে নামি বাংলাদেশে জামাতেই সেলামী বাংলাদেশে জামাতেই সে বাংলাদেশে জামা হতেইছিলাম আমি বাংলাদেশে জামা হতেইছিলাম আমি পাখিরানো তুলু গান খাইবে শিশুরা ন প্রাণ পাইবে পাখিরানো তনু গান খাইবে শিশুরা ন প্রাণ পাইবে অ তুমি নতুন হ্যাঁ কি জানি বাংলাদেশে জামা হতেইছে আমি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি সব হার মানুষ আর কাঁদবে না ভিকারির মতো হাত পাতবে না সবহারা হার মানুষ আর না ভিকারির মতো হাত পাতবে না জুলমার বিচার যাবে থামি বাংলাদেশে জামাতেই সিলামী বাংলাদেশে জামাতে শিলামী বাংলাদেশে জামাতেই সিলামী বাংলাদেশে জামাতেই সিলামী লাঞ্চিত শ্রমিকের ভাবে জয় কৃষকের ভাবে জ লাঞ্চিত শ্রমিকের হবে যুংচিত কৃষকের হবে দাম আইরে পাবে ভিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে ইসলামী আমাদের দেশে জামাতে ইসলামী চল আমাদের দেশে জামাতে ইসলামী আমাদের জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী मंग्लादेशे जमाते सलामी